আমি তোমাকে ভালোবাসি, এর চেয়ে সরল এবং সুন্দর আত্মসমর্পণ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এটা কোনো প্রশ্ন নয়, কোনো দাবি নয়, এ শুধু নীরব এক বিশ্বাস, আত্মার নিবেদন। তোমার পাশে থাকাই যেন নিজেকে খুঁজে পাওয়া, তোমার হাসিতেই আমার পৃথিবী গড়া। তুমি জানতে না পারলে এই ভালোবাসা ছিল নিঃশব্দে। একটা মন প্রতিদিন কেবল তোমাকে চায় নীরবিধিতে। আমি চেয়েছি শুধু থাকতে পাশে নিঃশর্তভাবে, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমাকে আবার পেতে চাই, তোমাকে আবার ভালোবাসতে চাই, ঠিক প্রথম দিনের মতো, লাজুক চোখ, কাঁপা কণ্ঠে ভালোবাসি বলার মতো। তোমার হাতটা ধরতে চাই আবার, ভরসার মতো শক্ত করে তোমার চোখে ডুবে যেতে চাই, যেমন প্রথমবার হারিয়ে গিয়েছিলাম। সব ভুলে, সব ব্যথা মুছে শুধু নতুন করে শুরু করতে চাই, তোমাকে আবার ভালোবাসতে চাই, ঠিক প্রথম দিনের মতো নিঃশর্তভাবে। জীবন পাঠে যদি শূন্যতাই হয় শেষ উপসংহার, তবে কেন শুরুতে এত আলো, এত আবেগের বার্তা ঝরায়? কেন প্রথম হাসি মাতায় মন? কেন চোখে এত রং? যদি সবাই একদিন মিলিয়ে যায়, থাকে না কোনো সঙ্গ। ভূমিকা কেন এমন মায়াবী, হৃদয় ছোঁয়া গান, যেখানে শেষে কেবল নীরবতা আর শূন্যতার টান? হয়তো এটাই নিয়ম, সময়ের এক নিঃশব্দ ছক, যেখানে শুরুতে থাকে রং আর শেষে ফুরায় পথ। তবুও মানুষ ভালোবাসে, হারায়, আবার খুঁজে ফেরে। কারণ জীবন মানে তো বাঁচা, যতটুকু পাওয়া যায় সেই জীবনকে। জীবনে কত মানুষ হারালাম, কত মুখ চেনা ছিল আজ অচেনা মনে হয়। হাসির আড্ডা, কাঁধে মাথা রাখা মুহূর্তগুলো সময়ের স্রোতে কোথায় যেন হারিয়ে গেছে। যারা ছিল কাছের, আজ তারা বহু দূরে, আলাপ নেই, তবুও স্মৃতিতে গেঁথে আছে। সময় বদলায় মানুষকে, আর মানুষ বদলায় সম্পর্ককে। শুধু হৃদয়ের এক কোণে জমে থাকা স্মৃতিগুলো এখনও বলে, হ্যাঁ, একদিন ওরাও ছিল আমার। সব হারিয়ে একটা অনুভব রয়ে যায়, হারানোর মাঝে কিছু ভালোবাসা থেকে যায়। জীবনটা এক বয়ে চলা নদীর মতো, স্রোতের টানে চলে যায় প্রতিটি মুহূর্ত। কখনো শান্ত, কখনো উত্তাল ঢেউ, কখনো হাসি, কখনো চোখে নীরব বৃষ্টি।
পাড়ে ভাঙে পাড়ে গড়ে, এই তো জীবনের খেলা। কখনো জোয়ার, কখনো ভাটার টান। ভালোবাসা আসে হঠাৎ, আবার হারিয়ে যায়। মনে পড়ে ফেলে আসা দিনগুলোর কথা। তবুও এই জীবন থেমে থাকে না, স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে হয় বারবার। কুয়াশার শিশির পড়ে থাকা ঘাসে ভোরের রৌদ্রতার উষ্ণতার মতোই আজও তোমার ভাবনার আমাকে আঁকড়ে ধরে। দিশেহারা স্বপ্নরা সব হারিয়ে যায় উত্তাল সাগরে, স্মৃতিরা সব রং হারিয়ে ছুটে চলে দূর দূরান্তে। মিথ্যে কথার ছলে আমি আছি কতটা জীবন্ত তা প্রকাশ করে নতুন ঠিকানার ঐশ্বর্যময় আলো ঘর ছড়ানো পাখির দল খুঁজে বেড়ায় আশ্রয়স্থল। তোমার দেওয়া কষ্ট নিয়ে বেঁচে থাকবো অনন্তকাল। মায়ার বাঁধনে তোমার সংস্পর্শে থাকতে চেয়েছি আমি, শুধু তোমার চোখের পরশে মন আমার বারবার তোমার ভাবনার স্বপ্ন গুনে যায় অকারণে। আমার জীবনে তোমার উপস্থিতি হয়তো একটা নতুন ঠিকানার গল্পের সূচনা করে। আমি কাউকে বদলাতে যাইনি, শুধু চেয়েছিলাম যাকে ভালোবাসি সে এইটুকু বুঝুক আমাকে। আমার চাওয়া ছিল খুবই সাধারণ, ভালোবাসার উত্তরে ভালোবাসা, সময় পেলে একটুখানি মনোযোগ। কিন্তু কেউ কেউ ভালোবাসাকে অতিরিক্ত পাওয়ার মতো ভাবে। তাদের কাছে সব অভিমান বাড়াবাড়ি, সব চাওয়া বোঝা হয়ে যায়। এক সময় সেই মানুষটাই অচেনা হয়ে ওঠে যার জন্য নিজেকে ভুলতে হয়েছিল। আমার খুব বেশি মানুষের প্রয়োজন নেই, হাজার জনের ভিড়ে হারিয়ে যেতে ইচ্ছে করে না। আমি চাই হাতে গোনা কয়েকজন থাকুক, যার মুখে নয় মন থেকে আমায় আঁকড়ে ধরবে। আমি চাই না অগণিত পরিচিত মুখ, আমি চাই কোনো একদিন যদি চুপচাপ হারিয়ে যাই, কেউ একজন অশ্রু মুছতে ভুলে গিয়ে খুঁজবে আমায়। আমি চাই না কথার ফুলঝুরি, চাই কয়েকটি সত্যিকার হৃদয়ের বাঁধন, যারা দূরে থেকেও আমার জন্য ব্যাকুল হবে। আমার চাওয়ার তালিকা খুব বড় নয়, শুধু চাই অল্প কজন কিংবা একজন, যে আমার হাসিতে হাসবে, কান্নায় কাঁদবে, আমাকে আমার মতো করেই ভালোবাসবে। দিনের শেষে তোমার হাসিটা আমার ক্লান্ত মনে বাতাস লাগে, শত কষ্টের মাঝেও আশা জাগায় যেন একটা আলোর রেখা আঁধারে। তোমার একটুখানি হাসি যথেষ্ট দিনটা বাঁচানোর জন্য, সব কষ্ট ভুলে নতুন করে ভাবার জন্য।
তুমি বুঝবে না হয়তো, তোমার হাসিটা আমার বেঁচে থাকার শক্তি, আমার সমস্ত আবেগের একমাত্র ঠিকানা। ধীরে ধীরে নিজের ছায়াকেও অচেনা লাগে, প্রিয় জিনিসগুলোকে আজকাল বিষণ্ণ করে। হাসি মুখে থাকলে ভেতরে শুধু শূন্যতা, মনের মধ্যে জমে থাকা ক্লান্তির পাহাড়। চেষ্টা করি স্বাভাবিক হতে, কিন্তু পারি না। কারোর সাথে মন খুলে কথা বলার মানুষ নেই। একাকিত্বটাই এখন সবচেয়ে চেনা সঙ্গী। কিছুই ভালো লাগে না, আনন্দ কেমন মরে গেছে। হয়তো একটু স্পর্শ, একটু বুঝে না দরকার ছিল, যেটা কেউ দিতে পারেনি। তাই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি নিজেই। আমি জানি আমি নিখুঁত নই, তবু চেয়েছি কারোর পাশে থাকি নিঃস্বার্থভাবে। কিন্তু সময় বুঝিয়েছে পারফেক্ট না হলে ভালোবাসা টেকে না। তাই এখন কারোর জীবনে জড়াই না, নিজেকে আগলে চলি নীরবে, অপেক্ষা করি এমন কারোর যে আমার অপূর্ণতাকে ভালোবাসবে। পারফেক্ট হতে চাই না আর, শুধু চাই সত্যিকারের গ্রহণযোগ্যতা। একটা জিনিস বুঝে গেছি, চুপচাপ থেকেও সবচেয়ে বেশি কষ্টে সয়ে যেতে হয়। ভালোবাসা দিলেই যে তা ফিরবে, এই আশাটাই হয়তো সবচেয়ে বড় ভুল। সবার যত্ন যত্ন করি, তবু নিজের জন্য কাউকে পাই না। মন জয় করার চেষ্টা করে এমন ক্লান্ত লাগে এখন। যার কাছে সব দিয়েছি সেও বোঝে না আমি ফুরিয়ে যাচ্ছি নিজের কাছেই। জীবন পাঠে শূন্যতা যদি হয় শেষ উপসংহার, তাহলে ভূমিকা কেন এত রঙিন, এত আবেগের ধারা? শৈশব কেন গন্ধ ভরা, চোখে কেন স্বপ্নের ছায়া? যদি শেষটার অপেক্ষা করে কেবল নিঃসঙ্গ হই, হয়তো ঈশ্বর এক নিখুঁত খেলা, এক পরীক্ষার পথ। ভালো লাগার ভেতরেই লুকিয়ে রাখেন দুঃখের রথ। তো মানুষ স্বপ্ন দেখে, হাসে, ভালোবাসে বারবার, কারণ ভূমিকাই তো জীবন, শেষ কেবল এক প্রান্ত বার্তা। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো ঠিক ভালোবাসা কিংবা প্রিয় মানুষের হাত ধরে পার করাটা পরম সৌভাগ্যের ব্যাপার। কীভাবে কতখানি স্ট্রাগল করলেন সেটা বড় কথা নয়, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বস্ত মানুষটা আপনার পাশে আছে। একা একা হেঁটে চললে রাস্তা কবু শেষ হতে চায় না, পথের সঙ্গী থাকলে সহস্র দূরের পথ হেঁটে হেঁটে অনায়াসে শেষ করা যায়। ঠিক জীবনের পথও তেমনই, যদি একজন সঠিক মানুষ জীবনে থাকে তবে কঠিন সময়গুলোতে মানুষ অত্যন্ত ভেঙে পড়ে না। ঠিক কজন মানুষ তার নিজের খারাপ সময়গুলোতে ভালোবাসার কিংবা প্রিয় মানুষের সান্নিধ্য পায়? এমন একটা মানুষ যে আপনাকে বোঝে, আপনার বোঝায় এবং আপনার সব যন্ত্রণাই সে উপলব্ধি করে।
খারাপ সময়ে মানুষের আক্ষেপ আর দুঃখটা কই জানেন? এই যে একা একা নিজে নিজে সংগ্রাম করতে করতে ক্লান্ত হয়েও কাউকে পাশে না পাওয়ার যে ব্যাপারটা, মূলত এই নিয়েই মানুষের এত দুঃখ। ঠিক এমন একটা মানুষ যে আপনাকে ভেঙে পড়তে দেয় না, মানসিক এবং শারীরিকভাবে সাপোর্ট করে, আপনার মস্তিষ্ক আর হৃদয় ঠিক কী করলে স্বাভাবিক এবং সচ্ছল থাকবে তা নিয়ে ভাবি। এমন মানুষ জীবনে থাকলে খারাপ সময়কে বুড়ো আঙুল দেখানো যায়। যদি তুমি তাড়িয়ে দাও তবু ফিরে আসবো বেহার মতো। ভালোবাসা তো এমন সব ভুলে টেনে নেয়, কিন্তু যদি সম্মানে আঘাত করো তবে নিজেকে আড়াল করে হারিয়ে যাব চিরদিনের মতো। কারণ ভালোবাসা মানে কেবল আকর্ষণ নয়, তা মানে শ্রদ্ধা, বিশ্বাস, আত্মসমর্পণের স্পর্শ। যেখানে সম্মান নেই সেখানে সত্যিকারের ভালোবাসা থাকে না, থাকে কেবল একতরফা কষ্ট আর একরাশ না বলা অভিযোগ। সকাল মানে নতুন শুরু, যেখানে স্বপ্নগুলো আবার ডানা মেলে। গতকালে হতাশা রেখে আসা পেছনে আজকের আলোয় গড়া নতুন প্রত্যাশা। প্রতিটি সকালেই এক নতুন সুযোগ নিজেকে প্রমাণ করায় এগিয়ে যাওয়ার। চেষ্টা করো, ফল আসবেই। ধৈর্য ধরো, ভবিষ্যৎ তৈরি হয় আজকের সিদ্ধান্তে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমিও পারো, ঠিক পারবে একদিন।